উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকাল থেকে আবহাওয়া পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে ময়মনসিংহ, সরসেবাড়ি, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, বাগমারা, মৌলভীবাজার, আমবাসা, টেকনাফ এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি বঙ্গোপসাগরে অবস্থান করছে, তার ফলে মেঘের বেশিরভাগ অংশ কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। তাই বাংলা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে সকালের দিকে। তবে বেলা হতেই আবারও বিভিন্ন জেলাতে মেঘের প্রভাব কিন্তু দেখা যাবে, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে। তার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপের ফলে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে বজ্রগর্ভ মেঘের সঞ্চারিত হওয়ার সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও সকালের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে না। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে উড়িষ্যার ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি। এই নিম্নচাপটির প্রভাবে কলকাতায় প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে দুর্যোগ এবং দুর্ভোগের শিকার হয়েছিল শহরবাসী। এই নিম্নচাপটির ফলে কলকাতায় চরম ভারী বর্ষণের জেরে বিপত্তি ঘটেছিল এবং এই নিম্নচাপটির ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত পরশু চরম ভারী বর্ষণের জেরে বিপত্তি দেখা গিয়েছিল। তবে সেই নিম্নচাপটি পুনরায় আবারও কিন্তু শক্তি বৃদ্ধি করতে দেখা যাচ্ছে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলি সহ উপকূলবর্তী জেলাগুলিতে নতুন করে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দুপুরের পরবর্তী সময় বা বিকেল অথবা রাত্রের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদেবাড়ি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, জয়নগর, কেতলা, বারুইপুর, রায়দিঘি, কুলপি, Kakdwip, Diamond Harbour, Mahishadal, Shyampur, Bishnupur, Budge Budge, Baruipur, Kolkata New Town, Panihati, Singur, Chandannagar, Amta, Bagnan, Kolaghat, Tamluk, Moyna, Panskura, Balichak, Bhagabanpur, Belda, Kharagpur, Medinipur, Bardhaman, Durgapur, Suri, Katwa, Dumka, Nalhati, Bolpur, Guskara, Katwa, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রামপুরহাট এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টি দেখা যাচ্ছে না, বৃষ্টি হলেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি, তবে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই আজকে। তবে আগামীকাল হতে হতে দুর্যোগের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা আগামীকাল থেকে নিম্নচাপটি আরও বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করবে বলে মনে হচ্ছে এবং কিছুটা উত্তর পূর্ব দিকে এগিয়ে আসতে পারে, অর্থাৎ উড়িষ্যার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষা যে সমস্ত এলাকা রয়েছে, দীঘা, কাঁথি, খড়গপুরে ভারী বৃষ্টি, বেলদায় ভারী বৃষ্টি, গোপীবল্লভপুর, মেদিনীপুর, বালিচক, তমলুক, হলদিয়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রামপুরহাট, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বাগনান, চাকদা, পাঁশকুড়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। এদিকে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে, শুধুমাত্র মালদা জেলাতে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শুক্রবার বৃষ্টি রয়েছে, যেমন রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত কোথাও দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়ার মাত্রা বৃদ্ধি পেতে পারে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। শনিবার হতে হতে নিম্নচাপটি ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভূভাগে প্রবেশ করবে। বঙ্গোপসাগর থেকে আবারও ভিতর দিকে প্রবেশ করবে। এর ফলে আগামী শনিবার দিন পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলা এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশালে বেশ খানিকটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে শনিবার দিন। শনিবার আঠাশ তারিখ হতে হতে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং রবিবার খুব একটা বৃষ্টি নেই। মূলত শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে, বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। উনত্রিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। মঙ্গলবার তিরিশ তারিখে দেখা যাচ্ছে খুব একটা বৃষ্টি নেই। তিরিশ তারিখ আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। তবে তিরিশ তারিখ হতে হতে বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি নিম্নচাপ আবারও ঘনীভূত হতে পারে। পরপর দুটি নিম্নচাপ, আজকে একটা তৈরি হচ্ছে, আগামী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর আরও একটি নিম্নচাপ ঘনীভূত হতে চলেছে এবং সেই নিম্নচাপের ফলে পুজোর দিনগুলিতে দুর্যোগ বাড়তে পারে। এই নিম্নচাপটি আগামী এক তারিখ বা দুই তারিখ অর্থাৎ অক্টোবরের একেবারে দুই তারিখের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আগামী দু তারিখ হতে হতে নিম্নচাপটি অনেকটাই বাংলার দিকে এগিয়ে আসবে এবং বৃহস্পতিবার দিন পশ্চিমবঙ্গের একেবারে দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে গিয়ে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দুই তারিখ থেকে। উপকূলীয় জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে। দুই তারিখ তিন তারিখে বৃষ্টি চলবে। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এই তিন দিন চরম বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে। এই বৃষ্টিটা মূলত এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত চলতে পারে।